হ্যালো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটা নতুন ব্লগে। চলেন আজকে ব্লগে চলে, মানে আমরা তো দেখালাম প্রথম ব্লগে যেখানে আমরা নানি বাড়ি এসেছি। নানি বাড়ি কোন জায়গায় এসেছি দেখেন, এই যে একটা আমার ছোটো ভাই ছিল এখানে, এই যে এর পাশে আমার নানি বাড়ি, ব্রিজ 3 নম্বর ব্রিজের পাশেই। এখন ছাদে এসেছি ঘুরতে সকাল সকাল, একটু পরেই ওই জায়গায় যাবো আমরা গাইজ, একটু পরেই আমরা ওই জায়গায় যাবো। তার আগে একটা জিনিস দেখাই, এ দেখেন কত আরও কী বলে ছাদের অনেক কাছেই, এখান থেকেই পারবো গাইজ, বুঝছেন? এতটা ছাদের এতটা কাছে এই ডাব গাছটা যে আমরা নিজেরা এখান থেকে হাত বাড়ায় ডাব পারতে পারবো। দেখেন কতটা কাছে, ও দা দেখেন বাস জিনিস ঘটে গেছে। আলামিন যে আমার ছোটো ভাই, সে ছাদে পড়ে গেছে। ছোটো বাটা করতে গিয়ে ছাদের দূরে নাম থেকে কবলটা সিঁড়িতে পড়েছে। দেখেন কি অবস্থা জামা কাপড়ের, দেখেন কি অবস্থা জামা কাপড়ের। পড়ে যাওয়ার যদি ফানি মোমেন্ট আপনারা দেখতেন তাহলে আপনারাও হাসতেন, প্রচুর হাসি লাগতো যে কীভাবে পড়েছে ওখানে।
অবশ্যই সচেতন নাগরিক। গত 12 অক্টোবর থেকে
তুই সাঁতার পারিস?
6 মাস হতে 15 বছরের কম বয়সী শিশুদের টাইফয়েডের টিকাদান চলছে। এ যাবৎ সারা বাংলাদেশে 2 কোটির অধিক শিশু এই টিকা গ্রহণ করেছে।
এই দেখেন মরে গেছে হাঁস।
মনে রাখবেন, টাইফয়েডের টিকা সম্পূর্ণ নিরাপদ ও কার্যকরী। তাই কোনো গুজবে কান না দিয়ে আপনার সন্তানকে এক ডোজ টাইফয়েডের টিকা তাহারা টিকা নিতে পারবে।
এ দেখেন ট্রাক্টর কত ওজন নিয়ে আসে, কত। গাইস সকালবেলা আবহাওয়াটা দেখেন অনেক সুন্দরই লাগছে এখন, মেঘ লেগে মনে হচ্ছে কি অবস্থা। গাইস দেখা হবে আবার একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, ততদিন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।